হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি আর কি। এখানে সকালে নাস্তা রেডি করে নিয়েছি অফ ক্যামেরাতেই, কারণ আমার ছেলে তো খেয়ে চলে গিয়েছে। এখন আমি আর আমার মেয়ে আছি আর কি বাসায়। দেখা গিয়েছে সকালবেলা অনেক বেশি প্যারার মধ্যে দিয়ে থাকতে হয়, কারণ ওর স্কুল তো সকাল আটটা থেকে শুরু হয়ে যায়, যার কারণে খুব সকালবেলা তাড়াহুড়ো করে নাস্তা বানিয়ে নিয়েছি, যার কারণে আর ভিডিও করতে পারিনি। এখন আর কি নাস্তা খেয়ে নেব। আমি আর কি এখানে কলা তারপরে ডাল নিয়ে নিয়েছি। ডাল কিন্তু আগের দিন রান্না করেছিলাম। আমার কাছে ডাল দিয়েও কিন্তু রুটি খেতে অনেক বেশি ভালো লাগে, আর কলা দিয়েও খেতে ভালো লাগে। আর তার জন্য আর কি আজকে আর চা করিনি। আর চাটা এখন ইদানিং একটু কমই খাওয়া হচ্ছে, কারণ চা এখন আমি অনেকটাই কম খাই। চা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি ক্ষতিকর একটা জিনিস, যার কারণে আমি অনেকটা অ্যাভয়েড করে চলছি আর কি। মাঝে মধ্যে খাওয়া হয় আর কি, সব সময় যে খাই তা না। তো এদিক দিয়ে আর কি এখন আমি আর আমার মেয়ে মিলে সকালে নাস্তাটা করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এত কষ্ট করে এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, একটা ভিডিও করতে যে আসলে কত কষ্ট হয়, যারা ভিডিও করে, যারা ইউটিউবে কাজ করে তারাই একমাত্র বলতে পারবো, কারণ এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে, এডিট করে, ভয়েস দিয়ে তারপরে ভিডিও দেই, আর ওই ভিডিওতে যদি পরিমাণ মতো ভিউ না হয় তাহলে তো অনেক বেশি খারাপ লাগে। ইদানিং কেন জানি ভিডিও করতে একটু ভালো লাগে না। তো যাই হোক, একটু ভিডিও রিলেটেড কথা বলি। আজকের ভিডিও হচ্ছে আর কি, সংসারে কোনো কাজকর্ম করব না, বরঞ্চ মানে আজকে জীবনে প্রথমবার নিজের হাতে আর কি ট্রাই ডাই বাটিক করলাম। আর বাটিক করার পর কেমন হলো তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমি আজকে ফার্স্ট টাইম আর কি নিজেই একা একা বাটিক করছি। অত যেহেতু আপনারা কয়েকদিন আগের ভিডিওতে দেখতে পেয়েছেন আমি একটা বাটিক ট্রেনিং সেন্টারে গিয়েছিলাম, ওইখানে আর কি দুই দিন বাটিকের কাজ শেখানো হয়েছিল আর দুই দিন ইয়ে এই যে ব্লকের কাজ। তো আজকে ভাবলাম যে নিজে যেহেতু দেখেছি, দেখি নিজে পারি কিনা। তো ম্যাডামের কাছ থেকে আর কি রং তুলি সব কিছু কিনে নিয়ে এসেছিলাম, তো আর মার্কেট থেকে কাপড় নিয়ে এসেছিলাম।
ট্রাইডাই বাটিকটা হচ্ছে আর কি যেটা মানে বেঁধে আর কি করা হয় তাকে বলে, বা চুনরি বাটিকও বলে। তো এখানে আর কি আমি আমার নিজের পছন্দ অনুযায়ী একটা ডিজাইন করব, তো তার জন্য আর কি এঁকে তারপর সেলাই করে এগুলাকে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি বেঁধেছিলাম। যদিও দেখছেন এগুলো একদিনের ভিডিও, আসলে কিন্তু আমার চার থেকে পাঁচ দিন সময় লেগেছিল এই ড্রেসটা তৈরি করতে। এই ড্রেসটা শুধু রেডি করতে আমার চার পাঁচ দিন সময় লেগেছিল এই বাঁধনগুলো বাঁধতে আর কি, সেলাই করা, তারপর বাঁধা অনেকটাই ঝামেলার কাজ। আসলে আমরা মনে করি দেখতে যতটা সহজ, আসলে করাটা মনে হয় কতই না সহজ। আসলে যারা করে তারা বুঝতে পারে আসলে করাটা কত কঠিন। সব জিনিসই প্রথম দিকে যখন ইউটিউব জগতে এসেছি হয়তো ভেবেছি যে ইউটিউবে একটা চ্যানেল খুলবো আর কাজ করব, হয়তো কিছুদিনের মধ্যেই সফলতা পেয়ে যাব। দীর্ঘ প্রায় দশ মাস হয়ে যাচ্ছে মনে হয় আমার চ্যানেলের বয়স, কিন্তু এখন পর্যন্ত সফলতা যাই যাই পেয়েছি এই সফলতা কোনো কাজে আসবে না। জানি না ইউটিউবে টিকতে টিকে থাকতে পারবো কিনা, আল্লাহ তাআলা আমাকে ধৈর্য দিবে কিনা ওই রকম। তো যাই হোক, সব জিনিসই কষ্ট আছে, কষ্ট ছাড়া কখনো মানুষে জীবনে বড় কিছু করতে পারে না বা উন্নতি করতে পারে না। কষ্ট করলেই কেষ্ট মেলে। তারপরে আর কি এখানে যে ট্রাই ডাইগুলো বেঁধেছিলাম কাপড়গুলো আর কি, এগুলো একটু ঠান্ডা পানিতে চুবিয়ে নিয়েছি আর কি মারগুলা ভেঙে যাওয়ার জন্য। তো ঠান্ডা পানিতে প্রথমে চুবানোর পরে এখানে পুরো পানি বলক আসা পর্যন্ত আর কি গরম পানি করে নিয়েছিলাম। তো এখন বড় বলক উঠানো পানিতে আমি আর কি মেডিসিনগুলো দিয়ে দিয়েছি, কোস্টিক সোডা, তারপরে এই যে রং আর কি। এখানে এক তোলা রং ছিল, এইটা মাত্র একটা মাত্র থ্রি পিস করার জন্য আর কি এক তোলা রঙই যথেষ্ট। তো এখানে আমি বাসন্তী কালারটা নিয়েছিলাম। তো এখন আর কি বাসন্তী কালার নেয়ার পরে এখন কালারগুলো ভালো করে আর কি এখানে মিশিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলে আজকেই নতুন জয়েন হয়েছেন, চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় ও সুযোগ করে আর কি ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এদিক দিয়ে আর কি জীবনে প্রথমবার বাটিক করব, তো বাটিক করার অভিজ্ঞতা কেমন হলো বা বাটিক করার পর কেমন হয়েছে তা আপনাদের মাঝে শেয়ার করব, দেখেন। তো এখানে কিন্তু রঙগুলো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন এক এক করে কাপড়গুলো আর কি আমি রঙের মধ্যে চুবিয়ে নিচ্ছিলাম। যদিও আমি মানে পাত্রটা অনেক বেশি ছোট নিয়ে নিয়েছিলাম, যার কারণে অনেকটা রং কিন্তু আমার পড়ে গিয়েছে। আপনারা যদি কখনো বাটিক করেন অবশ্যই বড় পাত্র ব্যবহার করবেন। তো এখন পরে আমি ভাবলাম যে এটাতে তো ভালো করে মিশাতে পারছি না, তার জন্য আর কি আমি বলের মধ্যেই সরি বালতির মধ্যে আর কি এগুলো ঢেলে নিয়েছি এবং অনেকক্ষণ সময় নিয়ে এই রঙের মধ্যে আর কি সবগুলো কাপড় চুবিয়ে নিয়েছিলাম।
আসলে দেখতে যতটা সহজ করতে অতটা সহজ না, কেন বলেছি, কারণ আমার চার থেকে পাঁচ দিন সময় লেগেছিল এগুলো সেলাই করা, বাঁধা সব। একটা যেহেতু এখানে একটা ফুল থ্রি পিস জামা, পায়জামা, তারপর ওড়না, হাতার কাপড় এক্সট্রা নিতে হয়, হাতাতেও ডিজাইন করতে হয়, তো হাতাতেও ডিজাইন করেছি, যার কারণে দেখা গিয়েছে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে বেঁধে সেলাই করে তারপরে মানে রেডি করতে হয়েছে, যার কারণে আমার চার থেকে পাঁচ দিন সময় লেগে গিয়েছিল। যার কারণে অনেকটা বেশি ধৈর্য নিয়ে এই কাজগুলো করতে হয় আর কি, যারা এই কাজগুলো করেন। তো এখানে আর কি রঙগুলা থেকে চুবিয়ে নেওয়ার পরে প্রায় দুই থেকে তিনবার আমি ঠান্ডা পানিতে, ভালো আর কি পরিষ্কার পানিতে এগুলো ধুয়ে নিয়েছিলাম। কারণ যদি রং দেওয়ার পর এগুলো যদি পানিতে না ধোয়া হয়, মানে একদম পিচ্ছিল টাইপের যে হয়, কাপড়টা একদম পিচ্ছিল হয়ে যায় আর রংটা এত বেশি গন্ধ কি বলবো। তার জন্য আর কি চা কেউ তিন থেকে চার পাঁচবার আমি মানে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর কি। তো এখন এক এক করে সবগুলো কাপড়ের বাঁধন আমি খুলবো। তো এই কাপড়ের বাঁধনগুলো খুলতে কিন্তু আমি আর কি রাতের বেলা এই যে কাপড়গুলাতে আর কি রং দিয়েছিলাম, যার কারণে এই কাপড়গুলো খুলতে আমার প্রায় রাতের একটা থেকে দুইটা বেজে গিয়েছিল আর কি। রাত দুইটা পর্যন্ত বসে বসে এই কাপড়ের বাঁধনগুলো খুলেছিলাম। আর এখন মানে কাপড়ের বাঁধনগুলো খোলার পর ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছিলাম। আর ফ্যানের বাতাসে শুকানোর পর কেমন এসেছে কালারটা দেখেন। এটা হচ্ছে একটা জামার আর কি, এটা হচ্ছে জামার ডিজাইনটা। তারপরে হচ্ছে ওড়না, আমি আর কি এক কালার সাদা ওড়না নিয়েছিলাম, সাইড দিয়ে আবার কিন্তু কাজ করা ছিল একটু লেস টাইপের। তো এই যে ওড়নাটা করেছি এইরকম ডিজাইন, দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আসলে করাটা যতটা না কঠিন ছিল, দেখার পর মনটা একদম ভরে গিয়েছে দেখতে যে এত সুন্দর হয়েছে। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটাও সেম ডিজাইনে করেছি। তো এদিক দিয়ে কাপড়গুলো দেখানোর সময় কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে আর বিস্তারিত সব কিছু আপনাদের মাঝে দেখাতে পারিনি। হাতারও একই রকম ডিজাইন করেছিলাম, পায়জামা উপরের দিক দিয়ে সাদা হালকা ঝর্ণা ডিজাইন ছিল, আর নিচের দিকে আর কি গোলাকার শেপের ছিল। তারপরে আর কি এগুলো কাপড়গুলো দেখিয়ে এখানে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আজকে দুপুরে এখানে বেশি কিছু রান্না করব না, দেশি কই মাছ ভুনা করব আর মিষ্টি কুমড়োর ভর্তা করব আর কি। তো কই মাছটা আমি আর আমার মেজো ছেলে যদিও অনেক বেশি পছন্দ করি বা ছোটো মাছও পছন্দ করি, কিন্তু আমার বড় ছেলে একেবারেই কই মাছ খেতে পারে না বা ছোটো মাছ খেতে পারে না, যেহেতু এগুলো কাঁটাযুক্ত মাছ। তো তার জন্য আর কি দুই পিস পাঙ্গাস মাছের টুকরো নিয়ে নিয়েছি, আর আমি আমার ছোট ছেলে আর কি কই মাছই খেয়ে নেব। তো যার কারণে এখানে কই মাছগুলোকে হলুদ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে আর কি ভেজে নেব। তো ভাজা হয়, আমি কিন্তু অফ ক্যামেরাতেই ভেজে নিয়েছিলাম। তো এখানে পেঁয়াজ আর কালো বেগুন দিয়ে আর কি একটু বোনা টাইপের করবো, একদম শুকনো শুকনো। তো এখানে আর কি পেঁয়াজটা আর কালো বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। আসলে আমরা সব যেই সময় মনে করি না কেন, কোনো কাজ আসলে সহজ নয়, করতে করতে সহজ হয়। প্রথমে মনে হয় আমি পারবো না, কিন্তু চেষ্টা করলে মানুষ অনেক কিছুই পারে। তা আমার ক্ষেত্রেও হয়েছিল বাটিক করার সময় আর কি, আমি ভেবেছিলাম হয়তো কাপড়টা নষ্ট হয়ে যাবে, আমি হয়তো পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু পেরেছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে দেখার পর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।